হ্যালো স্টুডেন্টস, আমার চ্যানেলে তোমাদের স্বাগত। ফার্স্ট unit test ভূগোল সাজেশন দু হাজার ছাব্বিশ মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য নিয়ে এসেছি। তোমরা দেখতে পাচ্ছ ফার্স্ট unit test ভূগোল সাজেশন দুই মার্কসের। তোমরা জানো তোমাদের প্রথম ইউনিট টেস্ট দুটি অধ্যায় হবে, একটা প্রথম অধ্যায় যেটা বহির্জাত প্রক্রিয়া ও তাদের সৃষ্ট ভূমিরূপ, এবং যে আরেকটি যেটা অধ্যায় হবে পঞ্চম অধ্যায় ভারত প্রাকৃতিক পরিবেশ যেটুকু আছে, ঠিক আছে। তো তোমাদের জন্য এই প্রথম এই বছর দু হাজার ছাব্বিশ সালে unit test first unit টেস্টের জন্য প্রথম দু নম্বরের কোশ্চেনের সাজেশন। এর বাইরে থেকে একটি প্রশ্ন পড়বে না, তোমরা অবশ্যই এগুলো তোমাদের ফার্স্ট ইউনিট টেস্টের জন্য যেমন করবে তেমনি তোমরা কিন্তু তোমাদের টেস্ট পরীক্ষা এবং তোমাদের ফাইনাল পরীক্ষা অর্থাৎ দু হাজার ছাব্বিশ সালে যে মাধ্যমিক পরীক্ষাটা হবে তার জন্য কিন্তু এই ক্লাসটা ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ। আমি পরেও সাজেশন নিয়ে আসবো। আপাতত ফার্স্ট unit test ভূগোল সাজেশন টু মার্কস দু হাজার ছাব্বিশ মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য, ঠিক আছে। তো এই এপ্রিল মাসে যারা ফার্স্ট unit test দেবে দু হাজার পঁচিশ সালে তাদের জন্য প্রথম অধ্যায় বহির্জাত প্রক্রিয়া তাদের দ্বারা সৃষ্ট ভূমিরূপ থেকে চলো সাজেশনগুলো দেখে নিই। দু নম্বরে কী কী প্রশ্ন আমাদের করতে হবে। দেখো এই যে বহির্জাত প্রক্রিয়া ভূমিরূপের প্রথম এখানে চারটে পার্ট আছে, বহির্জাত প্রক্রিয়া আছে, নদীর কাজ আছে, তারপর দেখো হিমবাহের কাজ আছে এবং বায়ুর কাজ আছে, ঠিক আছে। তো এই চারটে পার্ট থেকে আমরা কী কী প্রশ্ন করব সেগুলোকে একবার দেখে নিই চট করে। দেখো বহির্জাত প্রক্রিয়া কাকে বলে, পর্যায়ন কি, অবরোহণ প্রক্রিয়া কাকে বলে, আরোহণ প্রক্রিয়া কাকে বলে, আবহবিকার কি, ক্ষয়ীভবন কি, পুঞ্জিত ক্ষয় কাকে বলে, নগ্নিভবন কি, ক্ষয়সীমা কি। এটা কিন্তু বহির্জাত প্রক্রিয়ার এই দু নম্বরের প্রশ্নগুলো করলে যথেষ্ট হয়ে যাবে। এবার দেখো নদীর কাছ থেকে যে কী কী আমরা নদীর যে মানে সেকেন্ড যে পার্টটা আছে নদীর কাছ থেকে কী কী প্রশ্ন আমরা পড়বো। জলচক্র কাকে বলে, উপনদী কাকে, উপনদী কি, শাখা নদী কি, ধারণ অববাহিকা কাকে বলে, নদী অববাহিকা কাকে বলে, নদী উপত্যকা কি, নদী খাত কি, দোয়াব কি, নদী বর্তন কি, নদীর সঙ্গম বলতে কি বোঝো, ষষ্ঠ খাতের সূত্র কি, আদর্শ নদী কি, কিউসেক কি, কিউমেক কি, গিরিখাত কি, নদীমঞ্চ কাকে বলে, নদীগ্রাস কি, র্যাপিডস বা খরস্রোত কি, প্রপাতকূপ কাকে বলে, মন্থকূপ কি, শৃঙ্খলিত শৈলশিরা কাকে বলে, মিয়েন্ডার বা নদীমাক কি, স্বাভাবিক মাদ বা লিভি কি, খাঁড়ি কাকে বলে, পাখির পায়ের মতো বদ্বীপ কীভাবে গঠিত হয়, বিন্দুবার। তো এইগুলো এইগুলো কিন্তু দু নম্বরের জন্য ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট। অর্থাৎ এখান থেকে এর বাইরে থেকে কোনো প্রশ্ন পড়বে না। তোমরা বলতে পারবে যে স্যার একটু প্রশ্ন বেশি হয়ে গেছে, আমি মানছি প্রশ্ন বেশি হয়েছে, কিন্তু দেখো প্রশ্ন এইগুলো না করে গেলে তুমি পারবে না, তোমাকে এগুলো একটু বেশি প্রশ্ন করতেই হবে, একটুখানি তোমাদের কিন্তু প্রশ্ন বেশি করতেই হবে। আজকে মার্চ মাসে এক তারিখ, এখনও ফার্স্ট unit test এক মাস সময় পাবে, অবশ্যই তো রেডি করো এগুলো, ঠিক আছে। হিমবাহের কাজ, এবার দেখো হিমবাহের কাছ থেকে কাজ যে যে পার্টটা আছে প্রথম অধ্যায়, সে কী কী পড়বো। হিমযুগ কাকে বলে, নটাক্স কি, পাদদেশীয় হিমবাহ কাকে বলে, মহাদেশীয় হিমবাহ কাকে বলে, পার্বত্য বা উপত্যকা হিমবাহ কি, হিমরেখা কি, হিমশৈল কি, ক্রেভাস কি, সার্ক বা কড়ি কি, পিরামিড চূড়া কাকে বলে, হিমশিরি বা মহিষোপান কি, ফিয়ট কি, গ্রাবরেখা কাকে বলে, ড্রামলিন কি, রসেমতানে কি, এসকার কাকে বলে, বহির্বিধৌত সমভূমি কাকে বলে, কেটল বা কেটল কি, কেটল হ্রদ কি এবং হিমানি সম্প্রপাত কাকে বলতে কি বোঝো। সুতরাং এটা গেল হিমবাহের কাজ, অর্থাৎ থার্ড পার্ট থেকে। এবার চলো বায়ুর কাছ থেকে কী কী পড়তে, বায়ুর কাজ যেগুলো আছে সেগুলো থেকে কী কী পড়তে হবে। মরুদ্যান কি, হামাদা কি, আর কি, অপসারণ গর্ত কীভাবে সৃষ্টি হয়, গৌড় কি, জুইগেন বলতে কি বোঝো, ইয়ারদান কি, ভেন্টিফ্যাক্ট কি, ধান্ত কি, ইনসেলবার্জ কি, পেডিমেন্ট বলতে কি বোঝো, বারখান কাকে বলে, সিপ পালিয়ারি কি, ধ্রিয়ান কাকে বলে, লোয়েস কি, প্লায়া কি, ওয়াদি কাকে বলে, বাজাদা কি, মরু মরু সম্প্রসারণ বলতে কি বোঝো, মরুকরণ বলতে কি বোঝো। এই কটা প্রশ্ন কিন্তু তোমাদের করতে হবে। তো অতএব স্টুডেন্টস প্রথম অধ্যায় অর্থাৎ বহির্জাত প্রক্রিয়া ভূমিরূপ থেকে এই প্রশ্নগুলো দু নম্বরের জন্য তোমাদের কিন্তু রেডি করে যেতেই হবে। অর্থাৎ শর্ট প্রশ্ন এই দু নম্বরে এইগুলো কিন্তু তোমাদের ভালো করে দেখে যাও, আমি আশা করি এখান থেকে তোমরা অবশ্যই অবশ্যই প্রশ্ন কমন পাবে। ঠিক আছে, এবার চলে আসি আমাদের পঞ্চম অধ্যায় ভারত যে প্রাকৃতিক পরিবেশ পর্যন্ত আছে। এখানে কিন্তু আমাদের অনেকগুলো পার্ট আছে, যেমন প্রথম যে পার্টটা ভারতের অবস্থান যে পার্টটা আছে সেটা কিন্তু আমরা করবো না, সেখান থেকে এক নম্বরের কোশ্চেন যথেষ্ট। কিন্তু তারপরে দেখো ভারতের ভূপ্রাকৃতিক বিভাগ, ভারতের জলসম্পদ, ভারতের জলবায়ু, তারপরে পাবো ভারতের মৃত্তিকা এবং ভারতের স্বাভাবিক উদ্ভিদ। এই যে পরে পরে যে পাঁচটা পার্ট সেখান থেকে কী কী প্রশ্ন আমাদের আসবে সেটা থেকে চলো দেখে যাই ভারতের প্রাকৃতিক ভূপ্রাকৃতিক বিভাগ থেকে কী কী পড়বো। পর্বতগ্রন্থি কি, কারেওয়া কি, তাল বলতে কি বোঝো, দুন বলতে কি বোঝো, ভাবর কাকে বলে, খাতার বলতে কি বোঝো, ভাঙা ভাঙার বলতে কি বোঝো, তরাই বলতে কি বোঝো, মরুস্থলী বলতে কি বোঝো, গ্রস্ত উপত্যকা কি, ভারতের খনিজ ভাণ্ডার কাকে বলে এবং কেন, কচ্ছের রণ কি, মালনাথ কি, ময়দান কি, লেগুন বলতে কি বোঝো, ডেকান ট্র্যাপ কি, কয়াল বলতে কি বোঝো, প্রবালদ্বীপ কি। তারপর দেখো ভারতের জলসম্পদ থেকে কি কি আছে, জলবিভাজিকা কাকে বলে, ভারতের দুটি জলবিভাজিকা অঞ্চলের নাম লেখো, অন্তর্বাহিনী নদী কাকে বলে, বহুমুখী নদী পরিকল্পনা কাকে বলে এর উদ্দেশ্য লেখো, দামোদর নদী পরিকল্পনার উদ্দেশ্য লেখো, প্লাবনখাল কাকে বলে, নিত্যবহকাল কাকে বলে, বৃষ্টির জল সংরক্ষণের দুটি উদ্দেশ্য কি কি। ভারতের জলবায়ু থেকে দেখো আম্রবৃষ্টি কাকে বলে, লু কি, আঁধি কি, কালবৈশাখী বলতে কি বোঝো, মৌসুমী বায়ু কি, মৌসুমী বিস্ফোরণ কি, পশ্চিমী ঝঞ্ঝা বলতে কি বোঝো, বৃষ্টির ছায়া অঞ্চল কাকে বলে, বৃষ্টিপাতের ছেদ বা ব্রেক অফ মনসুন বলতে কি বোঝো, দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু কাকে বলে। এরপর দেখো ভারতের মৃত্তিকা, মৃত্তিকা গ্রথন কাকে বলে, খাদার কি, ভাঙড় কি, রেগুর মৃত্তিকা কাকে বলে, সিরোজের মৃত্তিকা কাকে বলে, ফালি চাষ কি, ধাপ চাষ কি, ঝুম চাষ কি, পর্যন মৃত্তিকা কাকে বলে, মৃত্তিকা ক্ষয় কি এবং মৃত্তিকা সংরক্ষণ কি। আর ভারতের স্বাভাবিক উদ্ভিদ থেকে আছে সামাজিক বনসৃজন কাকে বলে, শ্বাসমূল কি, ঠেসমূল কি। তো স্টুডেন্টস এই কটা প্রশ্ন তোমাদের কিন্তু করতেই হবে। আমি মানছি অনেকগুলো প্রশ্ন হয়ে গেছে, এটা ব্যাপক আকারে একটা সাজেশন হয়ে যাচ্ছে, কিন্তু এই প্রশ্নগুলো বাদ দিয়ে কিন্তু তুমি পরীক্ষার হলে গেলে তুমি কিন্তু নিজে বিপদে পড়বে, ঠিক আছে। তো এগুলো আস্তে আস্তে রেডি করতে থাকো, অবশ্যই তোমরা আশা করি এখান থেকে প্রশ্ন পাবে। আর তোমাদের যদি কোনো প্রশ্ন যদি তোমাদের মনে হয় যে স্যার আমি এই প্রশ্নটা পাচ্ছি না, তোমরা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও যে এই প্রশ্নগুলো আমি পাচ্ছি না, আমি অবশ্যই তোমাদের জন্য এই প্রশ্ন এখান থেকে কী কী প্রশ্ন দরকার তোমরা একটু লিখে পাঠাও, আমি সেগুলো নিয়ে অবশ্যই তোমাদের জন্য ভিডিও করব। অবশ্যই আর একটা যেটা কথা, এই ভিডিওটা অবশ্যই বেশি করে শেয়ার করে দাও, আমি যেন এই ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার দেখি, কারণ দু হাজার ছাব্বিশ মাধ্যমিক পরীক্ষা যারা দেবে ফার্স্ট ইউনিট টেস্টের জন্য কিন্তু ভূগোলের প্রথম unit টেস্টের জন্য যে সাজেশন দু নম্বরের, সেটা কিন্তু আমি তোমাদের সামনে তুলে ধরলাম। এবং আগামীকাল রবিবার তোমাদের জন্য পাঁচ নম্বরের সাজেশন নিয়ে আসবো ফার্স্ট ইউনিট টেস্টের। অতএব আমার চ্যানেলটা শেয়ার করো, সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখো। চ্যানেলে যারা নতুন আছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো, কারণ আমি কিন্তু রেগুলার তোমাদের শর্ট প্রশ্ন ক্লাস দিয়ে যাচ্ছি এবং শর্ট প্রশ্ন সাথে সাথে সাজেশনও কিন্তু দিয়ে যাবো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেল চ্যানেলটাকে শেয়ার করো, সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রেখো। তোমরা সফল হও, তোমাদের সাফল্য কামনা করি। ধন্যবাদ।